গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমার একটু মানে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে। আর গাছে দেখো কত ফুল বন্ধুরা, এই গাছে না প্রচুর ফুল হয় আর দেখতেও খুব সুন্দর। তো আর এই ফুলটা দেখো, তো গাছে সব গাছে একটু একটু মানে ফুল হয়েছে। আর গোলাপের গাছে যে গোলাপটা তো নষ্ট হয়ে গেছে। এই ফুলগুলোই বন্ধুরা অনেক রকমের আছে, তোমাদের সবাইকে দেখাচ্ছি। তো যাই হোক, ছাদে আসলাম। তো পুজো এখন পুজোর কাজ চলছে, ঘর ধোয়া মোছা, তো অনেক কাপড় ধোয়া হয়েছে, ছাদে এখন কাপড়গুলো মেলবো। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর সবার কাদের কাদের পুজোর কাজ শুরু হয়েছে প্লিজ একটু জানিও। ফুল এখানে ছাদে অনেক রকমের ফুল, আর ফুলটা তোলা হয়েছে, একটা দুটো করে গাছে রাখা হয় যেন মানে দেখতেও সুন্দর লাগে, আর আবার কালকের জন্য হবে। তো ফুলটো মানে ফুলটা এখন অনেক কমে গেছে। তো ছাদে এসছি বন্ধুরা, যে এখন কাপড় মেলতে কাপড় মেলবো। তো পুজোর কাজ শুরু হয়ে গেছে। আর বৃষ্টি বন্ধুরা, যে বৃষ্টি হচ্ছে, এক দু ফোঁটা করে বৃষ্টি পড়ছে। তো বৃষ্টির মধ্যে ভেজা কাপড় মেলবো। তো বৃষ্টি আসলেও ভেজা কাপড়ে দুই এক ফোঁটা বৃষ্টি পড়লেও কিছু হবে না। তো যাই হোক, আর কাদের কাদের কেনাকাটা হলো, আমাদের তো কেনাকাটা এখনও শুরু হয়নি। তো আমাকে বৌদি ভাই একটি মানে সুন্দর জিনিস আমাকে সকালে গিফট করলো, আমি তোমাদের সবাইকে দেখাবো, প্লিজ একটু দেখো, দেখলে তোমাদেরও ভালো লাগবে। জিনিসটা যদিও সুন্দর, তো তোমাদের সবাইকে দেখাবো, দেখিয়েই পরবো জিনিসটা। তো বাই বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পাশে থেকো। আর সকালের শুভেচ্ছা রইল, সবাই ভালো থেকো, বাই। আর একটা ফুল দেখাই তোমাদের, মানে এই ফুলটাই আমাদের ছাদে অনেক রকমের ফুল। তো দেখো বন্ধুরা, এই ফুলটা তোমাদের কেমন লাগছে কালারটা। তো একই রকমের ফুল, অনেক রকম কালার, আর সত্যি দেখতেও খুব ভালো লাগে। এটাই অনেক কালার আছে বন্ধুরা। তো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি আমার কাজগুলো সারি। তো সকালে শুভেচ্ছা রইল, সবাই ভালো থেকো। আর কাদের কাদের পুজোর কেনাকাটা হয়েছে প্লিজ একটু জানিও। বাই।